গরমের দিনে আমার বেশি তেল মশলা খেতে ভালো লাগে না। এদিকে শনিবার দিন, যেদিন নিরামিষ খাওয়ার দিন, সেদিন আবার রান্না একটু জুত না হলে খেতেও ইচ্ছে করে না, এক উভয় সংকট। তো আমার মা খুব কম মশলা দিয়ে ভালো রান্না করতে পারেন এবং মায়েরই একটা রেসিপি হচ্ছে এই তেল পটলটা। তেল পটল অনেকে অনেক রকমভাবে করেন, তবে এভাবে কেউ করেন কি না আমার জানা নেই। মায়ের কাছেই খাওয়া এবং অন্য কোথাও গিয়ে আমার সেভাবে তেল পটল খাওয়ার সুযোগ হয়নি আর কি। তো পটলগুলো এরকম গোটা গোটা রেখে ছাড়িয়ে নিয়ে দুটো মুখ একটুখানি চিড়ে নেওয়া হয়েছে, যেরকম ভিডিওতে দেখছেন আর কি। এবারে পটলগুলোতে একটুখানি নুন দিয়ে মেখে রেখে দেবো 5 মিনিট মতো। তো এই হচ্ছে পটলের প্রিপারেশন। আর বাদবাকি যা মশলা লাগবে খুবই সামান্য, যেটা কিনা আমাদের রেগুলার লাইফে খাওয়াই হয়, তো সেটুকু মশলা দিয়েই আর একটুখানি বেশি সর্ষের তেল দিয়ে রান্না হবে আজকে তেল পটল। তো এখানে একটুখানি সর্ষের তেল গরম করতে বসালাম এবং তেলটা গরম হয়ে গেলে এবারে পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভালো করে ভাজতে হবে। আসলে পটল এমন একটা জিনিস যেটা ঠিক সেদ্ধ হলে খেতে ভালো লাগে না, একটু ভাজা হওয়ার পর যদি সেটা সেদ্ধ হয় তবে সেটার টেস্টটা ভালো পাওয়া যায়। আর পটলের একটা বড় দোষ হচ্ছে তেলের একদম ইজ্জত শেষ করে দেয়। এই যে এত সুন্দর তেল দিয়ে রাঁধছি, খানিকক্ষণ পরেই তেলের রং বদলে একদম পোড়া মোবিলের মতন হয়ে যাবে। তো যাই হোক, এই যে পটলটা উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিলাম। এবারে পটলগুলোকে তুলে আলাদা করে রেখে দেব। এই যে কালো জিরা নিয়েছি, এই পোড়া মোবিলের মধ্যে এবার দেব কালো জিরের ফোড়ন। এইবারই আসছি মশলার কথায়। এটা হচ্ছে জিরে বাটা। জাস্ট এই একটা মশলাতেই রান্নাটা হয়ে যাবে। জিরে বাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা বাটা। ব্যাস, আর কিন্তু কোনো মশলা সেভাবে এতে পড়বে না। জিরে আর কাঁচা লঙ্কা বাটাতেই এত ভালো যে খেতে হয় এটা, সেটা যে না খাবে সে বুঝতে পারবে না। তো যাই হোক, জিরে বাটা আর লঙ্কা বাটাটা তেলে একটুখানি কষে নিচ্ছি। নিয়ে এর মধ্যে এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো আর নুন। নুন আগেই পটলে বেশ খানিকটা দেওয়া ছিল, সেজন্য খুব বেশি নুন দেওয়ার প্রয়োজন নেই। একদম অল্প পরিমাণে মশলাটুকুর জন্য যতটা প্রয়োজন ততটুকু নুন দিলেই হয়ে যাবে। নুন হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষে নিয়ে ওর মধ্যে সামান্য জল অ্যাড করে দেবেন, দিয়ে মশলাটা ভালো করে কষে নেবেন। এই যে মশলা খুব ভালো কষা হয়ে গেছে এবং পোড়া মোবিলের কালারটাও অত বোঝা যাচ্ছে না এখন আর। এরপর ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দেওয়ার পর ওর উপর দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি তো একটু পড়বেই। তো চিনি দেওয়ার পর ওতে দেবো খুব অল্প জল, মানে হাফ বাটি মতো জল দিয়েছি এতগুলো পটলের জন্য। তো জল দিয়ে পুরো ব্যাপারটা ঢেকে হতে দেবো বেশ খানিকক্ষণ। তো মোটামুটি ঢাকনা খুলে দেখব যে ঠিকঠাক হয়েছে কিনা। পটলটা তো ভাজার জন্য আগেই সেদ্ধ হয়ে গিয়েছিল, জাস্ট একটু ঝোলে তেলে সব কিছু মেশানোর জন্য এই ঢেকে দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেওয়া। তো রান্নাটা একদম পুরো কমপ্লিট এখন। এবারে এটাকে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে তেল পটল। আমার তো ভীষণ পছন্দের, ভাত দিয়ে খাওয়ার জন্য একদম আইডিয়াল একটা আইটেম। এটা অন্য কিছুর সঙ্গে অতটা ভালো লাগবে না, ভাত দিয়েই খাওয়া যাবে শুধুমাত্র। তো তেল পটল রেডি হয়ে গেছে, এবার শুধু গরম ভাত নিয়ে বসে পড়লেই হয়। তো আপনারা কিন্তু জানাবেন রান্নাটা আপনাদের কেমন লাগলো, আর আপনাদের বাড়িতে কী রেসিপিতে তেল পটল খাওয়া হয়, বা আদৌ অনেকে তেল পটল খান কি না সেটাও জানাবেন কমেন্ট করে। রইলাম আপনাদের কমেন্টের অপেক্ষায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে এরকম হালকা তেল মশলার খাবার খাবেন, আর যতটা পারবেন বেশি করে জল খাবেন, সাবধানে থাকবেন। রান্নাটা ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। নমস্কার।